আপনি কি প্রযুক্তিকে ভালোবাসেন? প্রযুক্তি সম্পর্কে বিভিন্ন বিষয় জানতে চান, শিখতে চান, বা প্রযুক্তিতে বিভিন্ন রকম, বিশেষ করে ফোন, কম্পিউটার বা ল্যাপটপ যে কোনো কিছু আপনি ব্যবহার করার ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা হয়, সে সকল সমস্যার সাহায্য পেতে চান বা অন্যদেরকে সাহায্য করতে চান, তাহলে এই ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এটা একটা iTecH স্কুলের পক্ষ থেকে প্রকাশিত একেবারে স্পেশাল একটা ভিডিও। iTecH স্কুলের পক্ষ থেকে আজকের ভিডিওতে আমি আপনার সাথে আছি Hasanat Gazi. চলুন শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন iTecH School চ্যানেলকে, ঘন্টা বাজিয়ে দিন নিত্য নতুন টিপস সবার আগে পেতে।
তো আসলে দেখা যায় আপনার অনেক সমস্যা পড়েন যেগুলো আমরা কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে সমাধান করতে পারি না, বা অনেক ভেজালে পড়েন যেগুলো আসলে কমেন্টের রিপ্লাই দিয়ে বা মেসেজ করে সমাধান করা সম্ভব হয় না। সো সেই জন্য iTecH স্কুলের একটা অফিসিয়াল গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, যেটা আরও প্রায় এক বছর আগে। সো সেই গ্রুপের মাধ্যমে আপনারা চাইলে বিভিন্ন হেল্প নিতে পারেন। বিশেষ করে অলরেডি অনেকেই নিচ্ছেন, বাট আমার মনে হয় বেশিরভাগ মানুষ এটা জানে না যে আসলে আমাদের গ্রুপের মাধ্যমে কিভাবে আপনারা হেল্প নেবেন। সো এটার বিশেষ করে কি হয়, অনেকগুলো প্রবলেম থাকে যেগুলো বলা যায় যে না আপনি পারেন না ঠিকই, কিন্তু অনেকেই পারে। সো এই জন্য কি করবেন, আমরা সবাই আমাদের যে গ্রুপ রয়েছে সেখানে সবাই জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবো সেখানে। সো ফেসবুকে আপনি যদি গিয়ে iTecH School Official Group লিখে যদি সার্চ দেন, অথবা ভিডিও ডেসক্রিপশন ভিডিও ডেসক্রিপশন কিভাবে দেখতে এটা অনেকে জানে না।
এই যে একটা টাইটেল, মানে টাইটেলের উপর যদি ক্লিক করেন নিচে একটা বক্স চলে আসে, এটাকে বলা হয় ভিডিও ডেসক্রিপশন বক্স। এই ডেসক্রিপশন বক্সে আমি প্রথমেই এই লিঙ্কটা দিয়ে দিব, আমাদের গ্রুপের লিঙ্ক। এই যে দেখতে পাচ্ছেন মাস্ট জয়েন ইন গ্রুপ, তো এইটা হচ্ছে আমাদের গ্রুপের লিঙ্ক। এই গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব, আপনি জাস্ট লিঙ্কের উপরে ক্লিক করলে ব্রাউজার চলে আসবে। সো আপনি এখান থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে দিবেন, সো এবং সেটাতে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে লগ ইন করে রাখবেন, অথবা ফেসবুকে সিলেক্ট করে দিবেন, তারপর হয়ে যাবে। সো এইখান থেকে দেখবেন যে আপনি এখানে জয়েন গ্রুপের একটা অপশন পাবেন, এই যে দেখতে পাচ্ছেন জয়েন গ্রুপ। সো এই জয়েন গ্রুপে ক্লিক করবেন, এটা হচ্ছে আপনার সর্বপ্রথম কাজ, মানে এটা করবেন সবাই মাস্ট। তো এই জয়েন গ্রুপে ক্লিক করার পর আপনাকে দ্বিতীয়ত যেই কাজটা করতে হবে সেটা হলো, এইদিকে আপনি দেখতে পাবেন যে মনে করেন যে অন্যান্য মানুষ বিভিন্ন পোস্ট করেছে, এই যে যেমন এই ইনি একজন, এই যে নীলা আক্তার, ইনি গ্রুপে পোস্ট করেছে, ওনার বিভিন্ন বলা যায় ওনার ফেসবুক আইডি এটা সমস্যা। তো এক একজন এক এক সমস্যা নিয়ে পোস্ট করে। তো এখানে আপনি আপনার যেই সমস্যা যে কোনো বিষয়ে সেটা নিয়ে আপনি যদি সমস্যা হয় আপনি এখানে পোস্ট করবেন। পোস্টটা করার সিস্টেম কি, আপনি যখন জয়েন দিবেন এর কিছুক্ষণ পরে বলা যায় আমাদের যে কোনো একজন মডারেটর আপনার জয়েন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে। প্রায় চব্বিশ ঘন্টার মধ্যে আপনি অ্যাপ্রুভ পেয়ে যাবেন। যেমন আপনি যদি নোটিফিকেশন চেক করেন এখানে আপনি দেখবেন যে আপনাকে অ্যাপ্রুভ করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন your request to join, এটা অ্যাপ্রুভ। তো এরপর আপনাকে যেটা হচ্ছে আপনি সিম্পলভাবে সার্চ দিবেন, যখন আপনার কোনো প্রযুক্তি বিষয়ক হেল্প লাগবে বা যে কোনো গ্যাজেট যে কোনো বিষয়ক হেল্প লাগবে, তো তখন আপনি সার্চে এসে আপনি এখানে সার্চ দিতে হবে। আপনি আমাদের চ্যানেলের নাম অবশ্যই সবসময় মনে রাখতে হবে, এটা আসলে একবার easy, I T E C H, iTech, কোনো স্পেস নাই কিন্তু আইটেকের মাঝে, I T E C H, iTech space school, S C H double O L, school লিখলে নিচে দেখবেন একটা অপশন চলে আসবে iTecH School Official Group দেখতে পাচ্ছেন। তো আপনি সিম্পল ভাবে iTecH School Official Group লিখে সার্চ দিতে হবে, এটা পুরোটা, এটার নাম এবং এটা বলা যায় স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন iTecH School Official Group, এবং এটার লিঙ্কও আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। সো এইভাবে আপনি কি করবেন, এই নামটা একটু মাথায় রাখবেন, অফিসিয়াল গ্রুপ আপনার এটা না থাকলেও চলবে। আপনি যদি iTecH স্কুলও লেখেন নিচে দেখবেন অফিসিয়াল গ্রুপের অপশন আসবে, তো তখন আপনি iTecH School Official Group লিখে সার্চ দিতে হবে। তো এটা লিখে সার্চ দিলে বা আপনি আপনার হোম পেজেও পাবেন, বা আপনি যদি থার্ড ইয়েতে যান থ্রি লাইন মেনুতে সেখানেও আপনি পাবেন। তো এইখান থেকে আপনি কি করবেন, iTecH School Official গ্রুপে ক্লিক করবেন, তো দেখবেন আপনারটা জয়েন করা থাকবে, আপনার কিছু করা লাগবে না।
একবার জাস্ট আপনি লিঙ্কের থেকে গিয়ে জয়েন রিকোয়েস্ট পাঠালে আপনি পরে দেখবেন যে চব্বিশ ঘন্টার ভিতরে আপনি জয়েন হয়ে গিয়েছেন। তো এরপর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনার যে কোনো বিষয় হেল্প লাগলে আপনি সর্বপ্রথম এই যে দেখতে পাচ্ছেন এখানে রাইট সামথিং একটা অপশন রয়েছে, তো আপনি এখানে রাইট সামথিং এ ক্লিক করবেন। এরপর আপনাকে আপনি আপনার কোন বিষয়ে হেল্প লাগবে, আপনি বাংলায় হোক ইংরেজিতে হোক যে কোনো ভাষায় সমস্যা নেই, এখানে লিখবেন। তো যেমন হচ্ছে গিয়ে ধরুন আমার একটা এক্সাম্পল আর কি, আমি যে কোনো একটা প্রবলেম লিখতেছি, তো এই একটা প্রবলেম আপনি বাংলায় লেখার পর আপনি একটা স্ক্রিনশট বা একটা ছবি তুলে আপনি দিয়ে দিবেন যদি সম্ভব হয় আর কি। তো এখান থেকে আমি দিয়ে দিই, ধরুন আমি এখানে একটা স্ক্রিনশট এখানে ক্লিক করলাম, তো এরপর ডানে দিব। তো আপনি একটা হোক বা দুইটা, মানে আপনি আপনার যেগুলো সমস্যা আপনি যা যা দরকার সেখানে সবকিছু দিয়ে সিম্পল ভাবে বাংলায় লিখে বা যেভাবে হোক একটা পোস্ট করে দিবেন। এই যে পোস্টের অপশন রয়েছে, আমি এখান থেকে পোস্ট করলাম। সো পোস্ট করলে আপনাকে আবার কিছুক্ষণের মধ্যে কোনো না কোনো একজন মডারেটর, এই যে দেখতে পাচ্ছেন দেখাচ্ছে স্টে টিউন ফেসবুক, এই যে পোস্ট পাবলিশ, এখন কিন্তু আপনার পোস্ট পাবলিশ হয়েছে এবং কেউ না কেউ এখন আপনার পোস্টটা চেক করবে, দেন আপনার এই পোস্টটাকে অ্যাপ্রুভ করে সেখানে অ্যান্সারও দেওয়া হবে। সো কিছু সময়ের মধ্যে বলা যায় আপনার পোস্ট, কিছু সময় বলতে ম্যাক্সিমাম লাগবে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার ভিতরে আশা করি পাবেন হেল্প। তো এরপর আপনার পোস্টটা অ্যাপ্রুভ করে দেওয়া হবে এবং আপনি দেখবেন মানুষ আপনার পোস্টে কমেন্ট করে আপনি নোটিফিকেশনের মতো করে পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি মনে করেন আপনার হোম পেজে আপনি ঘুরতেছেন, হঠাৎ করে দেখবেন আপনার কেউ না কেউ আপনার মতে অন্য কেউ হেল্প চাচ্ছে, তখন আপনি কি করবেন, এখানে দেখবেন যে এইরকম যেমন ইনি একজন হেল্প চাইছে, তো আপনি যদি এটার যদি সমাধান যদি জানা থাকে তাহলে মনে করেন আপনি একটু কষ্ট করে কমেন্ট করবেন, কমেন্ট করে এখানে আপনি রিপ্লাই দিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন কমেন্টের অপশন রয়েছে, এখান থেকে আপনি তাকে রিপ্লাই দিয়ে দিবেন যে ভাই এই সমস্যা বা এইভাবে সমাধান করতে পারেন, যদি আপনার জানা থাকে। আর যদি নাও জানা থাকে আপনি চাইলে এই কমেন্টের মাধ্যমে আপনি শিখতে পারেন, মানে এই পোস্টের মাধ্যমে, কারণ সে কমেন্ট করছে তার মানে এটার কোনো না কোনো একটা সমাধান কেউ না কেউ আনুমানিক হইলেও দিছে। তো তখন আপনি কমেন্টগুলো চেক করলে একটু হলেও শিখতে পারবেন। তো এই ছিল একটা ইজি প্রসেস। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আপনারা মনে করেন যদি জয়েন থাকেন, এটলা টাকা তো লাগে না, তাই না, কিছু হলে আশা করি শিখতে পারবেন। আর হেল্প তো ইনশাল্লাহ এটা একেবারে free, কারণ আমাদের পক্ষে তো আর প্রতিটা মানুষকে ফেসবুকে ইনবক্স করে আলাদা আলাদাভাবে হেল্প দেওয়া পসিবল হয় না। আর এভাবে একজন আরেকজনকে হেল্প করার মাধ্যমে বলা যায় আপনারা উপকৃত হবেন এবং আমার মনে হয় যে এটা একবারে বেস্ট একটা ওয়ে সহজে সমাধান পাওয়ার জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি ডেসক্রিপশনে আমাদের একটা পেজের লিঙ্ক দেওয়া থাকবে, এই যে দেখতে পাচ্ছেন ফ্যান পেজ। তো এই যে পেজ, এই পেজেও আপনারা কানেক্টেড থাকবেন লাইক দিয়ে, কারণ কি এই পেজের ভিতরে আমরা যে কোনো আপডেট যদি দেই আপনাদের কাছে তাহলে পৌঁছে যাবে, যে কোনো একটা বিষয়ের যদি আপডেট আসে। তো এটাতে ক্লিক করে সেমভাবে যে কোনো একটা ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন বা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে দেবেন বা ফেসবুক সিলেক্ট করে দিবেন। এরপরে যে নিচে লাইকের অপশন থাকবে এই লাইক আপনি দিয়ে দিবেন। সো আমারটা অলরেডি লাইক দেওয়া আছে তাই আমি আর লাইক দিচ্ছি না। সো আপনারা অবশ্যই এইভাবে কানেক্টেড থাকবেন।
এভাবে পেয়ে নেবেন। সো এটা একেবারে ইজি একটা প্রসেস, আপনি আশা করি আপনারা সবাই এটা পারবেন। সো এইভাবে হেল্প নিলে কোনো আপনাদের পরবর্তীতে কোনো হেল্প বা কোনো সমস্যা হবে না। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আমাদের এই সিস্টেমটি কেমন লাগলো। আর অবশ্যই iTecH School চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা বাটনটি বাজিয়ে রাখবেন সকল টিপস এন্ড ট্রিক্সের ভিডিও সবার আগে পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।